নমস্কার বন্ধুরা, Priyam Gardening আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এই যে কমলা লেবুটা দেখছেন, এটা হচ্ছে আমার নাগপুর ভ্যারাইটি। তো এবছর একটি ফলই টিকে আছে, রোদ ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে। তো এটার টেস্ট রিভিউ এখনও করিনি আমি, গত দু বছর ফল নিয়েছি, তাতে টেস্ট সেভাবে আশাস্বরূপ আসেনি। তো এবছর ইচ্ছে আছে এই গাছটা থেকে আমি এই ফলটি হারভেস্ট করব। যদিও আজকে আমি ছিঁড়ে নিয়ে বা হারভেস্ট করে টেস্ট রিভিউটা আমি দু থেকে তিন দিন পরই করব, কারণ সদ্য ফল পারলে সেই ফলের টেস্ট কিন্তু অ্যাকচুয়ালি সঠিক পাওয়া যায় না। তো এই কারণে আজকে আমি ফলটা পেরে নেবো এবং তিন দিন পর যখন আমি এই ফলটা টেস্ট করব তার ভিডিওটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আজকে ফলটা পেরে নিচ্ছি। এর কিন্তু রস শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, যদিও জল সেভাবে আমি কমাইনি, রেগুলারই বেসিস আমি জল দিয়েছি। দেখা যাক এর রেজাল্টটা কি আসে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফাইনালি বন্ধুরা, ছ থেকে সাত দিন হয়ে গেছে আমি এই গাছ থেকে, এটা আমার নাগপুর অরেঞ্জের ফলটা আমি পেরে নিয়েছিলাম বা নামিয়েছিলাম। তো আজকে আমরা টেস্ট করব, কারণ সদ্য ফলের টেস্ট ভালো আসে না। তো চলুন টেস্ট করে দেখি। টেস্ট রিভিউটা আশা করি খুব ভালো আসবে, কারণ এর আগে দু বছর খুব একটা ভালো টেস্ট আসেনি। তো এবছর আশাস্বরূপ যদি ফল না হয় টেস্ট, তাহলে এটাকে আমি হার্ড প্রুনিং করে অন্য ভ্যারাইটি আমি এতে গ্রাফটিং করব। একবার টেস্ট করে দেখি। হুম, টক মিষ্টি একটা স্বাদ রয়েছে, হালকা একটা টকের ভাব আছে। তো আশা করি এটা আর দু এক বছর গেলে হয়তো সেই টকের ভাবটা থাকবে না। তো ওভারঅল ভালোই বলা যায়, কিন্তু সেইভাবে আশাস্বরূপ যদি কেউ মনে করে খুব মিষ্টি হবে, সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তো এই ছিল আমার নাগপুর অরেঞ্জের তৃতীয় বছরের ফলের রিভিউ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।